কালোবাজারি রোধে বিলোনিয়াতে প্রশাসনিক অভিযান। কালোবাজারি রোধে প্রশাসনিক অভিযান দপ্তরে আধিকারিকরা। রবিবার সকাল থেকে বিলোনিয়া শহরের এক নং টিলার রাজীব কর্নার, মতাইসহ মহকুমা বিভিন্ন বাজারে বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে এদিনের প্রশাসনিক অভিযানে নেতৃত্ব দেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, খাদ্য জনসংভরণ দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য, পুলিশ প্রশাসনের আধিকারিকরা। অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মূলত বাজারগুলোর মধ্যে চিনি, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সহ বিভিন্ন সামগ্রী অস্বাভাবিকভাবে অবৈধ মজুদ ভাণ্ডার গড়ে ওঠার ফলে বাজার থেকে ক্রেতাদের কাছ থেকে অধিক পরিমাণে মূল্য নেওয়ার অভিযোগ উঠছে। অভিযোগগুলি খতিয়ে দেখতে এই দিনের অভিযান। অতিরিক্ত মহকুমা শাসক জানান, এই দিনের অভিযানে বিভিন্ন ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়েছে। কালোবাজারি রোধে সকলের সহযোগিতা কামনা করেছেন। বাজারে নির্ধারিত মূল্যে বিভিন্ন সামগ্রী ক্রয় এবং বিক্রয় করার জন্য বলেন। কোনো ধরনের কালোবাজারি হদিশ পেলে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান প্রশাসনের আধিকারিকরা।
প্রথমে পাইকারি দোকানে গেলাম, যেখানে পাইকারি আলু এবং পেঁয়াজ বিক্রি হয়। তারপর আমরা খুচরা দোকানগুলোতে আসলাম, যেখানে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি হয়। আজকে বাজারে যে পাইকারি বাজার, পাইকারি বাজারে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, চব্বিশ পঁচিশ, ছাব্বিশ সাতাশ টাকা বিক্রি হচ্ছে আলু। খুচরা বাজারে এসে দেখলাম যে আলু এবং পেঁয়াজ একই দাম আছে, তিরিশ টাকা বিক্রি হচ্ছে। আমি খুচরা দোকানদারকে বললাম যে আলুটা তিরিশ টাকা এবং পেঁয়াজটা আঠাশ টাকা বিক্রি করার জন্য। দামের তেমন কোনো বৃদ্ধি হয়নি, স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.